উত্তরপ্রদেশের কানপুরে আমরা দেখতে পাচ্ছি আই লাভ মোহাম্মদের সাইনবোর্ড লেখায় গ্রেপ্তার করেছে পঁচিশ জনকে। তাহলে কি এবার বিজেপি সরকার সেই মৌলিক অধিকারও কেড়ে নিচ্ছে?
দেখুন, ভারতবর্ষের যে বৈশিষ্ট্য ছিল, নানা ধর্ম, নানা ভাষা, নানা বৈচিত্র্যময় যে দেশ, আমরা পুরো পৃথিবীতে একটা উদাহরণস্বরূপ ছিলাম ভারতবর্ষ। সেই উদাহরণ কোথাও যেন আস্তে আস্তে ফিকে পড়ে যাচ্ছে এবং দেশটা একটা কালার, একটা ধর্ম, একটা ভাষা এবং এক রকম পলিটিক্স একটা দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে একদল মানুষ বা কোনো সংগঠন, যারা এর বছরে দীর্ঘ কয়েকশো বছর পরিশ্রম করছে এবং তাদের কাজই হলো মানুষে মানুষে বিভেদ তৈরি করে এই জিনিসগুলোকে তারা ইমপ্লিমেন্ট করছে। তাদেরকে যদি বলেন যে দেশের উন্নতি নিয়ে বলতে, শিক্ষা নিয়ে বলতে, স্বাস্থ্য নিয়ে বলতে, তাদের সিলেবাসে কিন্তু সেগুলো খুঁজে পাবেন না। এর জন্য যা যা করার করছে, আই লাভ মুহাম্মদ লেখার জন্য যে গ্রেপ্তার, এই যে হিন্দু রাষ্ট্র যে ফাঁকা বুলি, এরই একটা অংশ। মানে উত্তরপ্রদেশে বিজেপি যখন ক্ষমতায় ছিল না, একাধিক দাঙ্গা কিন্তু তারা করিয়েছে এবং ভোটটাকে কীভাবে এক কাট্টা করা যায়, ধর্মনিরপেক্ষতাকে কীভাবে মুছে ফেলা যায়, নানা রকম প্রচেষ্টা করে বিজেপি ওখানে ক্ষমতায় এসছে। সেই ক্ষমতাটাকে টিকিয়ে রাখার জন্য সামনেই যেহেতু আবার ভোট আসছে, ক্ষমতাটাকে টিকিয়ে রাখতে হবে এবং যোগীর যে প্রশাসন, যোগী আদিত্যনাথের যে সরকার, সেই ক্ষমতাটাকে কায়েম করে রাখার জন্য যা যা যাবতীয় করার, কিছু মানুষকে খুশি করার, কিছু সংগঠনকে খুশি করার জন্য তারা তাই তাই করছে। এবং তাদের যে ক্ষমতা রয়েছে উত্তরপ্রদেশে এবং ক্ষমতাটা কায়েম হবে, হিন্দুত্ববাদী যে সরকার, সেই কায়েম ক্ষমতাটাকে কায়েম করার জন্য এইসব জিনিসগুলো করছে তারা।
দাদা, যোগী আদিত্যনাথের প্রশাসন কি এতটাই অসহিষ্ণু যে ধর্মীয় ভাবাবেগ প্রকাশ করলেও অপরাধী হতে হচ্ছে, গ্রেফতার হতে হচ্ছে?
ভারতবর্ষের সংবিধান প্রতিটা মানুষকে তার নিজস্ব নিজস্ব ধর্ম পালন, প্রচার প্রসার এবং যে কালচার সেটা পালন করার অধিকার দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো বাবা বি আর আম্বেদকর সাহেবের সেই সংবিধান এই যে যারা পৃষ্ঠপোষক রয়েছে গেরুয়া শিবির, তারা মানে না। এই সংবিধানটাকেই যেহেতু ওরা মানে না, এই ভারতবর্ষের তিন কালারের যে পতাকা, তিরঙ্গা পতাকাটাই যেহেতু ওরা সম্মান করে না, তাই কোনো ধর্ম যে পালন করবে, কেউ তার ধর্ম আচরণ পালন করবে, তাদের তো গায়ে লাগবেই। এবং ধর্মীয় কোনো প্রচার প্রসার, উত্তরপ্রদেশে কিছুদিন আগে আপনারা শুনেছেন বাড়ির ছাদে নামাজ পড়া যাবে না, এবং শুক্রবারে যেহেতু অনেক ভিড় হয়, অনেক সময় রাস্তাতেও নামাজ পড়তে হয়। ভারতবর্ষে এটা কালচার, দুর্গাপুজো যদি হয় কোনো জায়গায়, অনেক সময় আমরা দেখি এক সপ্তাহ দশ দিন প্যান্ডেল করা থাকে, কোনো কোনো পুজো হলে সেটার জন্য দীর্ঘ সময় পথ আটকে রাখে, কিন্তু আমরা কখনো বা কেউই কখনো এটাকে মনে করেনি যে এটা প্রতিবন্ধকতা বা এটা কোনো সমস্যা বা কোনো ধর্মীয় বিষয়। আমরা কিন্তু এনজয় করি জিনিসটাকে। হিন্দু মুসলমান সবাই মিলে দুর্গাপুজোকে যেমন এনজয় করে, হিন্দুরা বিভিন্ন জুলুস, বিভিন্ন সংগঠন, বিভিন্নভাবে আমরা কালচারগুলোকে একসাথে উদযাপন করি। কিন্তু এই সরকার নিজেদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য কখনো নামাজকে পাবলিকলি বন্ধ করে দিচ্ছে, কখনো ধর্মীয় জুলুসগুলোকে বন্ধ করছে, কখনো আই লাভ মুহাম্মদ লেখার জন্য অ্যারেস্ট করছে, তারই একটা অংশ।
আচ্ছা, বিজেপি সবসময় একটা কথা বলে থাকে, সবকা সাথ সবকা বিকাশ, তাহলে কি এটা সেই বিকাশের পরিচয়, গ্রেফতার?
সবকা সাথ সবকা বিকাশ, আসলে সবকা সাথ সবকা বিকাশ নয়, মোদিজি বা বিজেপির গভর্নমেন্ট যারা রয়েছে এরা কর্পোরেটদের সাথ, মানে আদানি আম্বানি এদের সাথ দেওয়ার জন্য এই শব্দটা বলে। মানে আমার তো মনে হয় আদানি আম্বানিরা এতই বড় লোক, তারা ওই প্রধানমন্ত্রীকে নিজেদের মন্ত্রী বা নিজস্ব কাজ করার জন্য রেখেছে। এতটাই বড় লোক তারা, তারা নিজেদের ওই কোম্পানি চালানোর জন্য একটা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী নিয়োগ করে রেখেছে। এবং কার সাথ হচ্ছে, কার বিকাশ হচ্ছে, ওদিকে নীতিন গড গডকরির বা মোদিজির সাথে যারা রয়েছে বা আরএসএসের সাথে যারা রয়েছে তাদেরই বিকাশ হচ্ছে। আলটিমেটলি হিন্দু, সাধারণ হিন্দুদের কিন্তু কোনো কিন্তু লাভ হচ্ছে না।
আচ্ছা, এই গ্রেফতার কি প্রমাণ করে না যে মুসলিমদের কণ্ঠরোধ করা হচ্ছে ভয় দেখিয়ে?
দেখুন, শুধুমাত্র মুসলিম বিষয়টা, হিন্দু মুসলিম বিষয়টা নয়, আসলে বিজেপি কারোর জন্যই কাজ করে না। ওরা এই মিথ্যা কথাগুলো বলে যে হিন্দুদের হয়ে কাজ করছি, হিন্দুত্ববাদীদের হয়ে কাজ করছি। মুসলিম একটা সেন্টিমেন্ট, যেহেতু দেশটা ভাগ হয়েছে ইন্ডিয়া পাকিস্তান, এখানে একটা ধর্মীয় খেলা চলে। তো মানে বিজেপির একটা সিলেবাসই আছে যে পাকিস্তান নিয়ে বলবো, মুসলিম নিয়ে বলবো, জঙ্গি নিয়ে বলবো, কাশ্মীর নিয়ে বলবো, বাংলাদেশ নিয়ে বলবো, এগুলো হচ্ছে ওদের সিলেবাসের অন্তর্গত। যেই বিষয়টা মানুষকে গরম করে তোলা যায় এবং কোনা কোনো উন্নতি ছাড়া দেশের শিক্ষা, স্বাস্থ্য এইসবগুলো একদম ভাড়মে যায় করে, কিন্তু দেশের যে অবনতি সেটা করতে গেলে কখনো মুসলিম, কখনো দলিত, কখনো পাকিস্তান, এইসবগুলো ইস্যু বানিয়ে রাখে। ওরাও কিন্তু জানে আসলে মুসলিম কোনো ইস্যু নয়, জঙ্গি কোনো ইস্যু নয়। হ্যাঁ, আসল ইস্যু কিন্তু দেশের অনেক রয়েছে, দেশে অশিক্ষা রয়েছে, বেকারত্ব রয়েছে, এগুলো থেকে মানুষের মূল নজর ঘোরাতে কিন্তু কখনো মুসলিম, কখনো দলিতের দিকে তারা এই জিনিসগুলো করে।
এই যে তারা নিজের ভাবাবেগকে প্রকাশ করতে বাধা দিচ্ছে, কোথাও গিয়ে কি বিজেপি সরকার গণতন্ত্র বিরোধী কাজ করছেন না?
তারা আসলে একটা ভিত তৈরি করছে, বিজেপি বা গেরুয়া যারা শিবির রয়েছে তারা একটা ভিত তৈরি করার চেষ্টা করছে। যেহেতু ওরা ওই ম্যানিফেস্টোতে, ভোটের আগে ম্যানিফেস্টো প্রকাশ হয় জানেন আপনারা, ম্যানিফেস্টোতেই বলে দিয়েছে আমরা কি কি করব, এবং তাদের কাজে অনেকটা তারা সফল। এবং ভারতবর্ষের সংবিধানটাকে ভেঙে চুরে ভেঙে চুরে একদম নিজেদের মতো তৈরি করার যে রাস্তা, সেটা ওরা আস্তে আস্তে প্রশস্ত করছে। তারই একটা ফল হিসেবে এই জিনিসগুলো ওরা করছে।
দাদা, এবার সরাসরি একটা অন্য প্রশ্ন করব যে মুর্শিদাবাদের ওয়াকফ দুর্নীতি নিয়ে খবর করায় একেবারে সাংবাদিককে নোটিশ পাঠিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের মুখ বন্ধ করার চেষ্টা করতে চলছে, কি বলবেন?
আমরা তো চাই পুলিশ সবসময় নিরপেক্ষ কাজ করবে, যাকে সন্দেহ হবে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। সংবিধান, ভারতীয় সংবিধান, আইন, আদালত এই ক্ষমতাগুলো পুলিশকে প্রদান করেছে। আমরা চাই সবসময় পুলিশ রাজনৈতিক নেতাদের চোখের চোখ রেখে কথা বলুক। আমরা চাই অপরাধীদেরকে টেনে হিঁচড়ে নিয়ে আসুক এবং আসল অপরাধী যাদের পিছনে পুলিশ থাকুক। কিন্তু সেই ল অ্যান্ড অর্ডার যখন পুলিশের হাতে থাকে এবং ক্ষমতার যখন অপব্যবহার হয় কোনো শাসক দল অথবা কোনো নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠী, ভাষা গোষ্ঠী। হ্যাঁ, মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের পেজে একটা পোস্ট দেখলাম আজকে সকালবেলায়, তারা কিছু জিনিস তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা পোস্ট করেছে এবং বিবৃতি দিয়েছে তারা তার অফিসিয়াল পেজে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে বা কারবালা ওয়াকফ জমি নিয়ে যে সমস্যা হয়েছিল সেটা মিটে গেছে। তারা পরিষ্কার এইভাবে বলেছে যে সমস্যার সমাধান হয়েছে, স্থানীয় বিএলআরও সাহেব ছিল, জমিটা জরিপ হয়েছে, মাপ হয়েছে, এসব কথা বলেছে। তো পুলিশ তার এখতিয়ারের বাইরে কথা বলছে। কোনো সমস্যা ওয়াকফ সংক্রান্ত যেটি যদি হয় সেটা সেটা মিটে গেছে কি মেটেনি এটা বলার দায়িত্ব পুলিশের নয়। পুলিশের কাজ শুধু তদন্ত করা, প্রশাসনিকভাবে সরকারি যে যেসব দপ্তর আছে তাদের সাহায্য করা এবং রিপোর্ট তৈরি করা, ইনভেস্টিগেশন তৈরি করা। কোনো জিনিস মিটে গেছে কি মিটে যায়নি সেটা বলতে পারে ওয়াকফ বোর্ড, ওয়াকফ সংক্রান্ত যদি বিষয় হয় সরকার বলতে পারে, সেটা সরকারের প্রতিনিধিরা বলতে পারে, অথবা বলতে পারে ওয়াকফ ট্রাইব্যুনাল যেটা ওয়াকফের আদালত রয়েছে, অথবা সংশ্লিষ্ট ডিএম যিনি আছেন সেই জেলার তিনি বলতে পারেন। পুলিশের মানে এক্ষেত্রে একটা মানে আগ বাড়িয়ে কথা বলার যে প্রবণতা আমি দেখছি, তো এখানে পুলিশের কথাবার্তা দেখেই বোঝা যাচ্ছে ডাল মে কুচ কালা হে। কারণ পুলিশের কাজ নয় যেটা পুলিশ করছে, কোনো জিনিস মিটে গেছে কি মিটে যায়নি এটা পুলিশের দেখা বা বলা, রিপোর্ট দেওয়ার কাজ সোশ্যাল মিডিয়াতে পুলিশের নয়। পুলিশের কাজ শুধুমাত্র জিনিসটার ওপর তদন্ত করা, প্রশাসন যদি ডাকে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা এবং জিনিসটা যে নিষ্পত্তি হয়েছে মিটে গেছে এটা বলার দায় এই মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের নয়।
আচ্ছা, এই যে সাংবাদিকদের টার্গেট করছে, তাহলে কি কোথাও গিয়ে কি ভবিষ্যৎ প্রজন্মের সংবাদ মাধ্যম বা সংবাদদাতাকে টার্গেট করা হচ্ছে না? এটা কি চাপের রাজনীতি চলছে তাহলে?
দেখুন, দেশে যেভাবে ফ্যাসিবাদ আস্তে আস্তে গ্রাস করার চেষ্টা করছে, যেখানে বড়লোক বা যারা পুঁজিপতি আছে তারা আরও বড়লোক হবে এবং যারা গরিব তাদেরকে ঋণের বোঝা চাপিয়ে, অন্যান্য বোঝা চাপিয়ে বিভিন্ন সময় এনআরসি, এসআইআর এইসব করে আরও মানে গরিবের দিকে বা দরিদ্রতার সীমার দিকে রাখার যে প্রচেষ্টা সেটা হচ্ছে। এই জন্য বিভিন্নভাবে যেসব মিডিয়া রয়েছে তারা বিক্রি হয়ে যাচ্ছে অনেক সময়। যারা প্রথম সারির যেসব মিডিয়া রয়েছে তারা কিন্তু দেখেন বিজেপি বা অন্যান্য দলও কিন্তু এদেরকে কন্ট্রোল করছে। মিডিয়া চ্যানেলগুলো চলে বিজ্ঞাপনের মাধ্যমে। তো কোনো বড় সারির নেতা যদি কোনো কোম্পানিকে বলে দেয় যে এই কোম্পানি তুমি বিজ্ঞাপন দিও না ওই চ্যানেলকে, তাহলে কিন্তু সেই মিডিয়া হাউসটা নষ্ট হয়ে যায় বা তাদের চলবে না। এই জন্য বিভিন্ন চ্যানেল আমরা দেখেছি, রাবিশ কুমার খবর করতো, সেই চ্যানেলকে কীভাবে ধ্বংস করা হয়েছে। এই মানে মিডিয়া একটা বিশাল বড় সংবাদ, যেহেতু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এটাকে কন্ট্রোল করতে পারলে দেশে যে শাসন ক্ষমতা সেটাকে কায়েম করা যায়। হিটলারের যে চিন্তাধারা বা হিটলারের যে মিডিয়া ব্যবস্থা এরকম ছিল যে কোনো কথাকে একশো বার যদি মিথ্যা কথা বলা হয় সেটা সত্যিতে এক সময় পরিণত হয়। এই জন্য মিডিয়াতে হাজার হাজার মিথ্যা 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 ম্যানিপুলেশন খবর দেখানো হয়। এমন এমনও কাজ করছে অনেক মিডিয়া হাউস, দেখছি আমি আদালতে বিচার চলছে তার আগেই তারা বিচার করে দিচ্ছে একদম ঘন্টাখানেকে গিয়ে। যাই হোক, এই বিষয়গুলো চলছে। তো এর বাইরেও যারা স্বতন্ত্র মিডিয়া হাউস বা ছোট ছোট ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল বিভিন্নভাবে তারা সত্যকে প্রকাশ করার চেষ্টা করছে, তাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করছে। যেহেতু বর্তমানে ডিজিটাল যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আগে কী ছিল, কিছু মিডিয়াকে টাকা পয়সা দিয়ে দিলে খবরগুলো আর ছাপতো না, পরের দিন পেপারে আসতো না এবং নিউজ চ্যানেলে সেটাকে হাউস থেকেই কাটছাট করে দেখানো হতো না। তো এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার জগৎ, কাউকে কণ্ঠরোধ করতে গেলে একজনকে কণ্ঠরোধ করবেন তো আরেকজন কথা বলবে। এই জন্য যারা কথা সত্যি কথা বলার চেষ্টা করছে, কণ্ঠ তাদের রোধ চিরদিনই ছিল, এখনও সেইগুলো হচ্ছে।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন করব, মুর্শিদাবাদ দুর্নীতির পর এবার বারুইপুর ওয়াকফ দুর্নীতি, সেখানে গিয়ে আমাদের চ্যানেল থেকে গ্রাউন্ড রিপোর্ট করা হয়েছে, জানা যাচ্ছে একই জমির দুটো নাম, মসজিদের নামও আছে, সাথে সাথে রয়েছে কি দাউদ রহমান এস্টেট। কি বলবেন একই জমির দুটো নাম নিয়ে?
দেখুন, ওয়াকফ নিয়ে সারা দেশে তো একটা সমস্যা চলছে জানেন। কেন্দ্র সরকার রিসেন্টলি সম্প্রতি সময়ে একটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তৈরি করেছে এবং এটা নিয়ে পুরো দেশব্যাপী কিন্তু সমস্যা চলছে এবং সুপ্রিম কোর্ট এন্টারিম স্টে দিয়েছে কিছু কিছু বিষয়ের ওপর। তো কিছু মানুষ ভেবে নিয়েছে যে ওয়াকফকে তুলেই দিয়েছে, ওয়াকফের যে ক্ষমতা, ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা, এটাকে খর্ব করা হয়েছে, এটা আগে থেকেই হয়তো কেউ ভেবে নিয়েছে। তাই তারই ফলস্বরূপ হিসেবে বারুইপুরের ঘটনাটা ঘটেছে। যতদূর শুনতে পাচ্ছি আপনাদের মিডিয়া হাউসে খবর এবং যতদূর দেখতে পেলাম, মূলত যে সমস্যাটা ওখানে বেঁধেছে আমি সে বিষয়টা আলোকপাত করব। ওয়াকফ প্রপার্টি মূলত দুই ধরনের হয়, এক ওয়ান হচ্ছে ওয়াকফ লিল্লা আর দ্বিতীয় হচ্ছে ওয়াকফে আওলাদ। ওয়াকফে লিল্লা যেটা, সেটা আল্লাহর উদ্দেশ্যে কোনো সম্পত্তি ওয়াকফ করা হয়, তখন সেটা ওয়াকফে লিল্লা হয়ে যায়, অর্থাৎ পাবলিক প্রপার্টি, পাবলিক সেটা ব্যবহার করবে, মাদ্রাসা মসজিদ ডাইরেক্ট অ্যাক্সেস করতে পারবে এবং তাদের তারাই সেটাকে ব্যবহার করে অ্যাক্সেস করতে পারবে। এবং ওয়াকফে আওলাদ যেটা হয় সেটা বংশ পরম্পরায় ইউজ করবে, অর্থাৎ আমি যদি ওয়াকফ করি আমার বংশ পরম্পরাই সেই ওয়াকফটাকে ইউজ করবে, সাধারণ মুসলিম সমাজ, সাধারণ মানুষের জন্য তারা ব্যবহার করবে এবং সেইখান থেকে যে রেভিনিউ বা টাকা জেনারেট হবে তারা সমাজ কল্যাণের কাজে লাগাবে। এই দুটো কনসেপ্ট। তো ওইখানে যে সমস্যাটা হয়েছে, একবার জমি যদি ওয়াকফ করা হয়, ওয়াকফ বোর্ডকে দিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু টার্মিনেট হয় না, বাতিল করা যায় না। আর প্রথমে মসজিদ দাবি করেছে, বারুইপুরের যে মসজিদটা শাসনের কোনো মসজিদ, যে আমাদেরকে ওয়াকফ করা ছিল এই সম্পত্তিটা মসজিদে দেখভাল করতো, মসজিদ থেকে মতোয়ালি নিয়োগ হতো। এবং অন্য আরেক যে বিরোধী পক্ষ তারা দাবি করছে যে না, ওয়াকফে এটা পরপর যে ওয়ারিশ সম্পত্তি ওয়াকফ হিসেবে আছে এবং তারা সমাজ কল্যাণের কাজে লাগাবে। ওয়াকফ বোর্ড কীভাবে তাহলে দ্বিতীয় দলিলটাকে অ্যাকসেপ্ট করলো? প্রথম যদি কোনো দলিল হয়ে যায়, ওয়াকফ নামা হয়ে যায়, যেটা ওয়াকফ নামা বলে, ওয়াকফ সেই দলিলের ভিত্তিতে একটা ইসি নাম্বার দেয়, সেই ইসি নাম্বারের সেটাই দলিল নাম্বারের মতো বলতে পারেন যে ওয়াকফ করলো সেটার প্রমাণ। সেই ইসি নাম্বারের পরবর্তীতে সেই জমি কিন্তু আরেকটা দ্বিতীয় ইসি নাম্বার পড়ে না, অর্থাৎ ওয়াকফ কান্ট বি টার্মিনেট। ওয়াকফ যে সম্পত্তি ওয়াকিফ করলো, অর্থাৎ যিনি ওয়াকফটা করছেন তাকে বলা হয় ওয়াকিফ। সেই ওয়াকিফ যখনই একটা সম্পত্তিকে ওয়াকফ করলো, সেই সম্পত্তি কিন্তু আর টার্মিনেট করতে পারবে না, যেহেতু আল্লাহর সাথে তার একটা চুক্তি হয়ে গেল বা এগ্রিমেন্ট হয়ে গেল, তিনি ডাইরেক্ট আল্লাহর উদ্দেশ্যে সম্পত্তিকে দিয়ে দিলেন, সেটা টার্মিনেট করা যায় না। এই বিষয়ে ওয়াকফ বোর্ডের এই যে দুর্নীতি, not a single fact, বিভিন্ন রাজ্যে ওয়াকফের যে বোর্ড রয়েছে তাদের বিরুদ্ধে দুর্নীতি, বিভিন্ন রকমের এইসব ম্যানিপুলেশনের অভিযোগ আজ নতুন নয়। এই জন্য আদালত রয়েছে, ওয়াকফ ট্রাইব্যুনাল রয়েছে, তাদের বিভিন্ন মামলা হয়, সেখানে বিচার করা হয়। এই জন্য ওয়াকফ বোর্ড বা ওয়াকফ ট্রাইব্যুনালে এ নিয়ে মামলা হওয়া উচিত, সেখানে দেখা উচিত কি হয়েছে বিষয়টা, আসলেই খতিয়ে দেখা হোক জিনিসটা নিয়ে। ওয়াকফ ট্রাইব্যুনাল এটার জন্য সঠিক জুরিসডিকশন, যে যেই ক্লাসটা ওখানে বেঁধেছে এই সমস্যার সমাধান নিরসন হবে ওয়াকফ ট্রাইব্যুনালে, আমি আশা করি এটা।